আসসালামু আলাইকুম। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এটা কিছুক্ষণ আগেই দেখে আসলাম বাড়িটা। তো এই বাড়িটা হলো যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা খুবই পাকা রাস্তার সাথে। আর এটা লোকেশনটা আমি বলে দিতেছি, এটা হলো আপনার জয়না বাজারের পশ্চিম পাশে দিয়ে রাস্তাটা ঢুকছে, এদিক দিয়ে আসতে হয়। আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, এদিক দিয়ে আবার মোটামুটি ভালো ভাড়া ভাড়া হয়, বাসা ভাড়া হয়। এখানে আপনার যে গাজীপুর, ময়মনসিংহ এদিকে যাইতে খুব সহজ জায়গাটা। গাজীপুর যাইতেও খুব সহজ, ময়মনসিংহ যাইতেও খুব সহজ। জয়না বাজারের পশ্চিম পাশে দিয়ে রাস্তাটা ঢুকছে। জয়না বাজার থেকে মানে পাঁচ মিনিট রাস্তা, পাঁচ মিনিট লাগে আসতে গাড়িতে আসলে।
কোন সাইড দিয়ে?
তো এই হলো বাড়িটা। এখানে আপনার চার কাঠা বাড়ি, চার কাঠা জমির উপর বাড়ি। এখানে মোটামুটি আপনার ভাড়া চলে, একবারে ফুল লেভেলে ভাড়া চলে। এই যে একটা রুম, এটা হলো এক নম্বর রুম। এখানে আপনার বারিন্দা সহ একটা রুম, এটা ভাড়া চলে আপনার তিন হাজার টাকা। আর এই যে এদিক দিয়ে আবার মোটরটা আছে, এই যে মোটরটা, এখানে আপনার মোটর গাড়া আছে, ভালো একটা ব্যবস্থা আছে।
ভাড়া কত করে চলে
এরপরে জায়গাও খালি আছে অনেকটা, আরও রুম করতে পারবেন।
ভাই?
হ্যাঁ,
ভাড়া কত করে?
এই যে এটা হলো একটা রুম,
ভাড়ার এনটা ঠিক আছে, কিন্তু তোর গ্যাস গুস নাই।
বারিন্দা আছে, সেবাইট করা
কত করে
ওই পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, মানে যার কাছে যেটা দেয়া।
আছে, এখানে গ্যাস নাই, বিদ্যুৎ আছে, মোটর গাড়া আছে, পানির ট্যাঙ্কি আছে। এরপরে এই যে বারিন্দাটাও খুব ভালো, নতুন একটা বাড়ি।
আর উমর সীমা দেখেন।
সবাই তো খালি কোন নতুন বাড়ি দেখানি লাগে, নতুন একটা বাড়ি নিয়ে আসলাম। আর এখন আমি এই ভিতরে ঢুকি, যে ভাড়াটিয়ার সাথে কথা বলি কত টাকা ভাড়া।
ভাড়া কত করে দেন?
আঠাশশো।
আঠাশশো।
এটা একটা রুম,
কয়জন থাকেন?
তিনজন।
বেসালা?
না, ফ্যামিলি।
আপনার দেশে বাড়ি কোনো?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আপনার দেশে বাড়ি কিশোরগঞ্জ।
কিনবেন বাসা?
হুম।
এটা বারিন্দা। এই যে মোটামুটি তো শুনলে যে শুনলেন এই যে আঠাশশো টাকা ভাড়া দেয় একটা রুমের ভাড়া। তো এখানে চারটা রুম আছে, আরও পাঁচটা রুম করতে পারবেন এরকম জায়গা আছে। এই যে এখান দিয়েও একটা রুম আছে, এটাও রুম, একবারে নতুন বাড়ি। উনি বাহিরে চলে যাবে এই জন্য বিক্রি করে দিবে। এখন বর্তমানে আপনার এখানে পুরাটাই ভাড়া চলে, নতুন একবারে বাড়ি। এই যে দেখেন অনেকটা জায়গা খালি আছে, আরও পাঁচ ছয় টাকা রুম করতে পারবেন এরকম জায়গা খালি আছে। পরিবেশটাও খুব ভালো। আর এটা প্রাইস মূল্য হচ্ছে মাত্র পঁয়ষট্টি লাখ টাকা। পঁয়ষট্টি লাখ টাকা চার কাঠা জমির উপরে পাওয়া যাচ্ছেন। আর গন্ডা হিসাবে বুঝলে চার গন্ডা।
তো বাইঙ্গা বলে দিলাম। আর কাঠা হিসাবে বুঝলে ঢাকার হিসাবে আপনার চার কাঠা। এই যে জমিটা খালি আছে, এখানে আপনি পাঁচটা রুম করতে পারবেন, আরও পাঁচটা রুম করার মতো জায়গা খালি আছে, অনেকটা জায়গা খালি আছে। এখানে মনে করেন দুইটা রুম হয়ে যাবে যেটুকু জায়গা আছে। ওই যে পানির ট্যাঙ্কি আছে। তো অনেকজনে কি করে, ভিডিওটা পুরাটা ভিডিও দেখে না, সেজন্য তথ্য দেওয়া থাকে, তথ্য আর পান না। তো সহজে বলে দিলাম। আর যারা নতুন হয়ে থাকেন আমার বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরান যারা আছেন তাদের জন্য চেষ্টা করি যে আপনারা জন্য নতুন নতুন বাড়ি আনার জন্য। আমাদের প্রবাসী ভাইদের জন্য আমি বাড়ি চেষ্টা করি যে ভালো ভালো বাড়ি আনার জন্য, ভালো কোয়ালিটি। তো তাদেরকে জিজ্ঞেস করবো বাড়ির কন্ডিশন হিসাবে।
আপনি এখন বাড়ি ঝামেলা টামেলা আছে বাড়ি?
এখানে তো শুনলেনই, কোনো যাই ঝামেলা নাই, নির্ভেজাল একটা জমি, খাজনা খারিজ করা আছে।
তারা কি কিনা সম্পত্তি?
আর এখানে মনে করেন আশেপাশে আমি জিজ্ঞেস করছি, সবাই বলছে যে না, জায়গাটা খুব একুরেট, ভালো জায়গা আছে।
না তো জিগা এলো।
এই যে খালি জায়গা, নতুন একদম বাড়িটা, আরও ইট আইনা রাখছে, আরও রুম করার সিস্টেম করার চিন্তা ভাবনা ছিল, এখন বিক্রি করে দিব, দেশের বাইরে চলে যাবে।
রুম কয়টা এটার মধ্যে? মনে তো দুইটা, তিন, তিনটা, চারটা রুম।
এটা আপনার এই যে সীমানাটা কিন্তু দেখতেছেন, এই যে এটা রাস্তা, এই যে এই মহিলার বাড়ি পাশে বাড়িটা, তাও আমি জিজ্ঞাসা করছি যে বাড়িটার কোনো সমস্যা আসেনি, তখন বলছে যে না। কেরে একটা বাড়ির তথ্য লইতে হইলে আপনার আশেপাশে জিজ্ঞাসা করতে হয়, তাদেরকে জিজ্ঞাসা করিয়া পরে আমি কাজ করি।
কিছু কইছে না?
আর খুব ভালো চেষ্টা করি যে ভালো একটা বাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ
এই যে বাড়িটা দেখছেন, একবার রাস্তা থেকে দেখা যায়, মেইন রোডের থেকে একদম অল্প একটু, বেশি দূরে না, মেইন রোডের থেকে একদম কাছে। আর এখানে মনে করেন আপনি রাত্রে বারোটা একটা বাজেও আসতে পারবেন ঢাকাতে, ময়মনসিংহতে, যে কোনো জায়গার থেকে। আর এখানে অ্যাভেলেবেল ভাড়া চলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।
হ্যাঁ আচ্ছা।
এই যে একটা রাস্তা, এটা গেছে গা ময়মনসিংহের দিকে। আর এই রাস্তাটা গিয়ে উঠছে আপনার মাওনা চৌরাস্তা, এরপরে ময়মনসিংহ এদিকে,
এই বিকালে আইয়া পাইলে পরে আমি তোর জন্য লই যামনি, পরে আলাপ করে পরে
এদিকে ময়মনসিংহের দিকে গিয়ে উঠছে রাস্তাটা।
মানে এই তো রাস্তা।
এই যে দেখেন রাস্তাটা, রাস্তাটা আট ফিট রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।